কেমন আছো? আশা করি ভালোই আছো। তো তোমাদের কাছে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এলাম, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ টেনে দেখবে না। শাক ভাজা হচ্ছে, এটা হচ্ছে মূলো শাক, ঠিক আছে? এখানে রান্না হচ্ছে মাটির উড়ানে। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে শাক ভাজা হচ্ছে, ভাত হয়ে গেছে অলরেডি। তো তোমরা দেখতেই পাচ্ছ, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমাদেরকে বলবো এরকম করে কেন রান্না হচ্ছে। উনুনটা সবে বানানো হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ ইট দিয়ে বানানো হয়েছে। আর উনুনটা ইট দিয়ে বানিয়ে কিন্তু রান্নাটা করছি, যেহেতু গ্যাস ফুরিয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো। তো এইভাবে রান্না করতে হচ্ছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু টেনে দেখবে না, ঠিক আছে? কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ নামানো হয়ে গেছে। এবারে আমরা বেগুন ভাজবো, ঠিক আছে? বেগুন ভাজা হচ্ছে, শাক ভাজা হয়ে গেছে, ভাত নেমে গেছে। আরও কিছু রান্না বাকি আছে, তোমাদের দেখাবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু টেনে ভিডিওটা দেখবে না, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখো। বন্ধুরা, আমি ধনে গাছ লাগিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর ধনে গাছগুলো বেরিয়েছে। জানি না বড় যখন হবে কতটা ভালো লাগবে, তো এখন তো ভালোই লাগছে। তো আমি অনেকবার ধনে পাতা গাছ লাগিয়েছি, কিন্তু ধনে পাতা গাছ ভালোভাবে হয়নি, ঠিক আছে? ধনে পাতা গাছ নষ্ট হয়ে গেছে, কিন্তু এইবার দেখা যাক কি হয়। তো আমি লাস্টবার আবারও একবার লাগিয়েছি, দেখা যাক। তোমরা দেখতেই পাচ্ছ ধনে পাতাগুলো খুব সুন্দর লাগছে গাছটা দেখতে, একদম বড় হলে তো আরও সুন্দর লাগবে। যাই হোক, তোমাদের পরে দেখাবো বড় হলে। বেগুন ভাজা হচ্ছে, বেগুন ভাজা হয়েই এসছে। তো বেগুন ভাজা হয়ে গেছে অলরেডি, তোমরা দেখতেই পাচ্ছ। তো গ্যাসের থেকে কিন্তু উনানে রান্না করলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়, তোমরা দেখতেই পাচ্ছ কড়াইটা ধোঁয়া উঠছে কেমন। দেখো উনানে জ্বালন দেওয়া নেই, তা সত্ত্বেও মানে এত তাড়াতাড়ি হচ্ছে, মানে কিছু বলার নেই, খুবই তাড়াতাড়ি হচ্ছে। তো কড়াই একদম জ্বলে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো বেগুন ভাজা আমার হয়ে গেছে কমপ্লিট। বেগুন ভাজাটা আমি এবার তুলে নেবো। হয়ে গেছে, বেগুন ভাজা তোলা হচ্ছে। তো বেগুন ভাজা কমপ্লিট, শাক ভাজা কমপ্লিট। আমার এখন কিন্তু তরকারি কাটা কমপ্লিট হয়নি। তো আমি পালং শাকগুলো দেখো শুকিয়ে যাচ্ছে, ভাবছিলাম রেখে দেবো, কিন্তু রাখতে পারবো না, পালং শাকটা আমাকে রান্না করতে হবে। এই যে এখনও দেখো কাটা হয়নি, বেগুন, মূলো, কচু, আলু সবই রয়ে গেছে, এখানে কাটবো, কেটে এরপর রান্নাটা বসাবো। তো যাই হোক, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, ঠিক আছে? এরপর পালং শাকের ঘন্ট হবে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আনাজগুলো দিয়ে দেওয়া হচ্ছে, আনাজগুলো দিয়ে লাড়া হবে একটু। তো তোমরা পুরো ভিডিওটা দেখ।
দিয়ে দিয়েছি, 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 লবণও দিয়ে দিয়েছি পরিমাণ মতন। বন্ধুরা, আনাজগুলো লাড়া হচ্ছে মশলা দিয়ে, আনাজগুলো লাড়া হচ্ছে। তো এর মধ্যে শাকগুলো দিয়ে নাড়বো হচ্ছে। পালং শাকগুলো দিয়ে একটু নেড়ে নেব। পালং শাকগুলো দিয়ে একটু নেড়ে নিচ্ছি, একটু হালকা করে নেড়ে জল ঢেলে দেবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু ভিডিওটা টেনে দেখবে না, পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? তো এবারে আমি জল ঢেলে দেবো। আমার নাড়া হয়ে গেছে। আমি জল দিয়ে কিন্তু চাপা দিয়ে দিয়েছি। তো এখন সেদ্ধ হবে একটু, ঠিক আছে? একটু পরে আবার ফিরে আসছি, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। পালং শাকের ঘন্টটা ফুটছে, তো সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছি। তো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তো আরেকটু ফুটুক, ফুটে গেলে আমি নামিয়ে দেবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। পালং শাকটা অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এবারে আমি কিন্তু সম্বুরবো, ঠিক আছে? তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি রসুন দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে সম্বুরবো, ঠিক আছে? যেটাকে বলে সাঁতালবো, ঠিক আছে? কড়াই তেতে গেছে, তেল দেওয়া হবে কড়াইয়ে। কড়াইয়ে তেল দেওয়া হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তেল দিয়ে দিয়েছি, লঙ্কা দিয়ে দিলাম, আর শুকনো লঙ্কার সাথে এরপর দেব পাঁচ ফোড়ন। গোটা কত দেখো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এরপর যেটা দেব রসুন ছেঁচা, ঠিক আছে? রসুন ছেঁচা দেব। কিন্তু তোমরা কে কে রসুন দিয়ে শাক সাতলা খাও আমাকে একটু কমেন্ট করে বলবে। পাঁচ ফোড়নগুলো একটু হোক, ভাজা হয়ে গেছে, এরপর শাকটা ঢালা হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ শাকটা ঢালা হয়ে গেছে, ফুটছে, কত সুন্দর কালারটা হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। তো আমরা কিন্তু ছোট কড়াইতেই রান্না করি, ঠিক আছে? জাস্ট আজকে একটু বড় কড়াইয়ে রান্না করা হলো, ঠিক আছে? তো যেহেতু এই উনুনটায় ছোটো কড়াই তো বসবে না, আমরা বাড়িতে যে রান্না করি সেটা কিন্তু ছোটো কড়াইতেই রান্না করি, ঠিক আছে? তো ওটা তো এখানে বসবে না, ওই জন্যই বড় কড়াই করে রান্না করতে হলো আমাকে আজকে। তো তোমরা দেখো আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে রান্নাটা থেকে, খুব সুন্দর, খুব ভালো লাগছে দেখতেও, খুব সুন্দর হয়েছে। তো খেতেও নিশ্চয়ই ভালোই হবে, তো জানি না, খেলে বুঝতে পারবো। এটা ঢালবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। উনানটা আমি করেছি ইট দিয়ে, কিন্তু উনুনটা দেখতে যেমনই হোক কিন্তু খুব সুন্দর জ্বলছে, তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর জ্বলছে, তোমরা দেখো। তো যাই হোক, আমি এখানে কিন্তু ভিডিওটা আর বেশি বড় করবো না, তরকারিটা আমার কমপ্লিট হয়েছে, বা তরকারিটা আমি নামাবো।
আমার কিন্তু তরকারি কমপ্লিট, আমি এখানেই রেখে দিলাম, বেশি বড় আর করছি না ভিডিওটাকে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।